আচ্ছা, medicine মানে কি শুধুই Tablet, নাকি কখনো কখনো কোনো খোলা সবুজের মধ্যে গিয়ে লম্বা শ্বাস নেওয়াটাও medicine, বা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের রোদ গায়ে লাগানোটাও medicine, বা যাদেরকে বা যাকে আপনি ভালোবাসেন তাকে সঙ্গে দূরে কোথাও বা তাদেরকে সঙ্গে দূরে কোথাও নিয়ে গিয়ে একটু হাসি মজা গল্প করা, সেটাও medicine. আর এই মেডিসিনগুলো এমন শক্তিশালী হয় যে কখনো কখনো আমাদের অ্যান্টাসিড খেতেও ভুল হয়ে যায়, কখনো কখনো পেন কিলারকেও হার মানিয়ে দেয়। তাই আমি সবাইকে বলবো, সামনের ছুটিতে অবশ্যই দুটো দিনের জন্য হলেও একবার এই মেডিসিনগুলোকে এনজয় করুন, যাতে অ্যান্টাসিড বা পেন কিলার কয়েকদিনের জন্য হলেও ছেড়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা। এই মেডিসিনগুলো ভীষণ দরকার, বিশ্বাস করুন। Thank you.